স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ঐক্যজোটের এই অবস্থান কর্মসূচি অত্যন্ত যুক্তিসঙ্গত কারণেই আপনারা এখানে এসেছেন।
দর্শক, Shadhin BD 24 ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সাথে যুক্ত আছি প্রেস ক্লাবের ঠিক সামনে থেকে।
এদের এই দাবি আদায়ের যে কমিটি আপনারা করেছেন তার সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
দর্শক, সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের দাবিতে আজ আমরা দেখতে পাচ্ছি যে মাদ্রাসার আর সকল শিক্ষক শিক্ষিকা বিন্দু এখানে ধর্মঘট অবস্থান করছেন।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে মাদ্রাসার সকল শিক্ষক বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে ধর্মঘট করছে।
আপনারা যারা এই মাদ্রাসার শিক্ষাগত পেশায় আছেন তারা জানেন বাংলাদেশের রাজনীতিতে যে পরিবর্তন এসেছিল 1975 সালের 7ই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এদেশের আপামর জনসাধারণ এবং সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে তিনি ক্ষমতায় আসীন হতে বাধ্য হয়েছিলেন।
দর্শক, তাদের দাবি একটাই, তাদের মাদ্রাসা জাতীয়করণের দাবিতে তারা আজকের এই ধর্মঘট করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা এই ধর্মঘটে প্রেস ক্লাবের সামনে এসে তারা যুক্ত হয়েছে। দর্শক, আমরা দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করব, আমাদের সাথেই যুক্ত থাকুন। আপনি কোন জায়গা থেকে এসেছেন? কোন
আমি
পরবর্তীতে
জেলা থেকে এসেছেন?
পটুয়াখালী জেলা দশমিনা থানা থেকে।
আপনাদের দাবিটা কি?
1979 সালে যে রাজনৈতিক সংগঠনের মধ্য দিয়ে বাংলাদেশ
আমাদের দাবি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করা।
আপনাদের এই দাবি কি শুধু জাতীয়করণ, আর কোনো দাবি নেই?
জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ছিল ধর্মীয় মূল্যবোধকে প্রতিষ্ঠা করা এবং সেখান থেকেই
আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী 39 বছর তামায় অবহেলিত, তাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো আমাদের জাতীয়করণ করলে আমরা এই জায়গা থেকে আন্দোলন প্রত্যাহার করে যার যার পাঠদানে অবস্থান নেব।
আমরা তো জানি যে আপনারা কালকে থেকে এখানে ধর্মঘট করছেন।
আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম আমাদের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, সর্বশক্তিমান আল্লাহর উপরে বিশ্বাস, এই লাইনটি সংযোজন করে
আমরা এর আগেও আমরা অবস্থান করছিলাম। বিগত সরকার আমাদের আশা দিয়া আমাদের অবস্থান ধর্মঘট অনশন করে প্রত্যাহার করছে, কিন্তু আমাদেরকে জাতীয়করণ করা হয় নাই।
উপর মহলে কেউ কি আপনাদের সাথে যোগাযোগ
আমাদের সংবিধান
না, এই পর্যন্ত
করার চেষ্টা করছে?
তিনি নূতন করে আমাদের মধ্যে উপস্থাপন করেছিলেন।
আমাদেরকে কোনো উপমহল থেকে কোনো চেষ্টা করে নাই এবং এই আন্দোলনে আসেও নাই।
আমরা জানি একটি দেশ, একটি জাতি কখনোই শক্তিশালী মাথা উঁচু করে দাঁড়াতে পারে না যদি সেই জাতির মানুষগুলোর মধ্যে ধর্মীয় মূল্যবোধ না থাকে।
দর্শক, দেখতেই পাচ্ছেন যে তারা এর আগেও এখানে ধর্মঘট করেছে, কিন্তু তারা তেমন কোনো কেউ তাদের সাথে যোগাযোগ করেনি, তাই তারা তাদের ধর্মঘট চালিয়ে যাবেন।
বাংলাদেশ
আমরা এটাই জানতে পারছি।
ইসলামিক জনবহুল দেশ হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 16,500
আপনি কোন জায়গা থেকে এসেছেন? কোন জেলা থেকে এসেছেন?
আমি আছি পটুয়াখালী থেকে গলাচিপা।
ফোরকানিয়া মাদ্রাসা,
আপনাদের দাবিটা কি?
আমার দাবি নিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের দাবি নিয়ে আসছি ঢাকাতে।
যেখানে একটি ছাত্র স্কুলে গেলে সেখান থেকে ইসলামের মূল্যবোধ সম্পর্কে বুঝতে শুরু করবে।
এটা কয়দিন যাবত? আমরা তো দেখেছি এর আগে আপনার এখানে দাবি করেছেন।
এখানে দাবি করছে, আর আমি অন্ততপক্ষে 5 থেকে 10 বার আমি আসছি এই আন্দোলনে।
ইসলাম মানুষের শান্তির কথা বলে, ইসলাম মানুষের মানবিকতার কথা বলে,
এর আগে কি আপনাদের সাথে কি উপর মহলে কেউ যোগাযোগ করে নাই?
জি,
উপর মহলে কেউ কি আপনাদের সাথে যোগাযোগ করে নাই?
ইসলাম মানুষের অধিকারের কথা বলে।
উপর মহলের যোগাযোগ বলতে আমি সামনাসামনি দেখিনি, কিন্তু ওটাকে আমাদের কর্তৃপক্ষের লোক নিয়ে বৈঠক করেছে, কিন্তু আমাদেরকে আশ্বস্ত করেছে।
আমরা যদি সেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকেই দেখি, ইসলাম কখনো নৈরাজ্য পছন্দ করেনি, ইসলাম কখনো মানুষের বিপদের সম্মুখীন করেনি, ইসলাম কখনো লুটতরাজের রাজনীতি করেনি।
আশ্বস্ত করার পরও আমাদেরকে কিছু দেওয়া হয়নি।
কিন্তু গত 16টি বছর, 17টি বছর আমরা দেখেছি এদেশের মানুষ, এদেশের মুসলমানদের উপরে একটি ইসলাম বিদ্বেষী সরকার চেপে বসেছিল। আপনাদের মতো দাড়ি টুপিওয়ালা মানুষগুলো ভয়ের মধ্যে থেকেছে। গত 17টি বছর আপনাদেরকে জঙ্গি নাটক সাজিয়ে পৃথিবীর বুকে জঙ্গি সাজানোর একটি অপচেষ্টা করেছিল। আমরা দেখেছি সেই জায়গায় কিভাবে শাপলা চত্বরে আমাদের কোমলমতি ছাত্রদের, শিক্ষকদের লাঞ্ছিত করা হয়েছে, কি নিরপরাধ ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। তাই বলবো, গত 17টি বছরের দিকে যদি আপনারা তাকান তাহলে দেখবেন এদেশে ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল তার জন্য বিভিন্ন রিসার্চ হয়েছে। শেখ হাসিনার সন্তান জয় বলেছে বাংলাদেশে বোরকা বিক্রি বৃদ্ধি পেয়েছে। কি নির্লজ্জের মতো কথা, মুসলমানরা পর্দা পালন করতে বোরকা কিনছে, এটাকেও তারা জঙ্গির মধ্যে নিয়ে গিয়েছিল। এর থেকে বোঝা যায় কত বাজে মানসিকতার একটি সরকার গত 17 বছর আমাদের দেশে আমাদের অন্যায়, অত্যাচার, অবিচার, লুটপাটের সাম্রাজ্য তৈরি করেছিল। এখন আমরা দেখতে পাই গত 17 বছর এদেশে শেখ হাসিনার সরকার বাংলাদেশের সমস্ত মানবীয় গুণাবলী বিনষ্ট করে মানুষের পরিবর্তে কতগুলা দানব তৈরি করেছিল। সেই দানবগুলোর একে একে তাদের সমস্ত তারা যে অপকর্ম করছে তা আজকে উন্মোচিত হচ্ছে। আমরা দেখেছি বেনজিরের হাজার হাজার কোটি টাকার সম্পদ, আমরা দেখেছি হারুনের হাজার হাজার কোটি টাকার সম্পদ, আমরা দেখেছি মতিউর 15 লক্ষ টাকায় ছাগল কিনে কোরবানি করে, আমরা দেখেছি শেখ হাসিনা নিজে রাশিয়ায় গিয়ে বাংলাদেশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের $10 বিলিয়ন তার বোনের মেয়ে সহ বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গিয়েছে। অথচ যারা ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করে, যারা আমাদের কোমলমতি সন্তানদের ইসলামিক মূল্যবোধের শিক্ষা দেয়, তারা আজকে অবহেলিত, দুঃখের সঙ্গে বলতে হয় তারা আজকে এই রাজপথে বসে আছে। এটা হতে পারে না।
যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে গত 5ই অগস্ট শেখ হাসিনার মতো একটি স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বৈষম্যের বিরুদ্ধে যে 31 দফা আমাদের মধ্যে দিয়েছেন, তার মধ্যে ধর্ম শিক্ষার কথা বলা হয়েছে। ধর্ম শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, কারণ ধর্ম শিক্ষাই পারে একটি কল্যাণময় রাষ্ট্রের প্রতিষ্ঠা করতে। ধর্ম শিক্ষায় শিক্ষিতরা এদেশে এখনো ভারসাম্য রেখেছে। এদেশের মানুষ ধর্মভীরু। এদেশের সমস্ত বিজ্ঞান যখন মানুষের পরাজিত হয়ে যায়, একজন মানুষকে যখন বলে দেয় যে উনি আর বাঁচবেন না, তখন আমরা আল্লাহর উপরে অধিক বিশ্বাস রেখে একজন হুজুরের কাছে, একজন মাওলানার কাছে যাই, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে ভালো রাখে। আমরা সবাই জানি এদেশের মানুষ ধর্মভীরু। কারো গাছে প্রথম একটি ফল হলে সেইটা নিয়ে একজন হুজুরের কাছে যায়, যদি উনি দোয়া করেন এই গাছে আরো বেশি ফল হবে, সেই প্রত্যাশা নিয়ে। সেই দেশে ইসলাম প্রতি মানুষরা কোনোদিন টিকে থাকতে পারেনি, পারবেও না। যেভাবে হাসিনা পালিয়েছে, তার সমস্ত সাঙ্গপাঙ্গ দাঁড়িয়েছে। এখনো প্রশাসনে যারা ইসলাম প্রতি কার্যক্রম করে যাচ্ছে, ইনশাআল্লাহ আগামী দিন তারাও এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হবে এবং সেখান থেকেই আপনাদের।